শীতকালের বাজারে নানান রকমের আনাজ পাওয়া যায়, আর সেসব আনাজ দিয়েই আজ কিন্তু আমি এই চচ্চড়িটা তৈরি করে নেব। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার নমস্কার। আমি মনি, Ranna Bati তে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি ফুলকপির ডাঁটা চচ্চড়ি। এই রান্নায় সবার প্রথমে আমার লাগছে ফুলকপি। আর ফুলকপির এভাবে আপনাদের কিন্তু ডাঁটাগুলো মেনলি লাগবে। যদিও আমি এই ফুলকপিটার বেশ কিছুগুলো ডাঁটা আমি অলরেডি কেটে রেখেছি, তবেও আমি আবারও আপনাদের কেটে দেখাচ্ছি যে বেশ কীভাবে আপনারা ডাঁটাগুলো কেটে নেবেন। এভাবে ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি, প্রথমে ছাড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আর যে দেখবেন ছোট ছোট পাতাগুলো থাকবে, সেই পাতাগুলো আপনারা কিন্তু ব্যবহার করবেন, মানে ফুলকপির শাকটাও কিন্তু আমরা এখানে নিয়ে নেব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এইসব পাতাগুলো আমি কিন্তু এক এক করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। যেহেতু এই পাতাটা খুব কচি, তাই জন্য এই পাতাটাও আমি এই রান্নায় দিয়ে নেব। ব্যাস, এবার এই মোটা অংশটা কিন্তু আমরা ব্যবহার করব না এই রান্নায়, শুধুমাত্র ডাঁটা আর পাতাটা আমরা ব্যবহার করব। ফুলকপির যে মাঝের যে ডাঁটার অংশটা থাকে সেটা কিন্তু ব্যবহার করলে চলবে না। এবার এই পাতাগুলোকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য পাতাগুলো কিন্তু খুব সরু করে কাটবার কোনো প্রয়োজন নেই, কিন্তু ডাঁটাগুলো এভাবে মাঝখান থেকে চিড়ে নিয়ে এরকম সরু সরু করে একটু কেটে নিলে ভালো হয়, তাহলে কিন্তু সুসেদ্ধ হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাইডের পাতার অংশগুলো আমি প্রথমে কেটে বাদ দিয়ে নিচ্ছি। তারপর মাঝের অংশটা, যেহেতু এই ডাঁটাটা খুব একটা মোটা নয়, তাই জন্য আমি আধখানা করে কেটে নিয়েছি। ব্যাস, সবকটা ডাঁটাই আমার কিন্তু কাটা হয়ে গেছে। আর আগের থেকেও আমি কিন্তু বেশ অনেকগুলো ডাঁটাই কেটে রেখেছি। এবার এই ডাঁটাগুলো ধুয়ে নিয়ে আমরা কিন্তু রান্নায় ব্যবহার করতে পারবো। এরই সাথে আমি দেখিয়ে নিচ্ছি আরও কী সব আনাজ আমার লাগছে এই রান্নায়। সবার প্রথমে আমার এখানে লাগছে এভাবে কেটে রাখা ফুলকপির ডাঁটা, যেটা কিনা আমি এখনও আপনাদের কেটে আবারও দেখিয়ে দিয়েছি। এরই সাথে লাগছে ফুলকপি, সাথে লাগছে বেগুন, কুমড়ো, আলু আর শিম, আর অবশ্যই লাগছে কাঁচা লঙ্কা। তবে আপনারা চাইলে কিন্তু এই রান্নায় আপনাদের পছন্দ মতো আনাজও দিয়ে নিতে পারেন, যেমন পটল বা ঝিঙে এইসবও দেওয়া যায়। এবার ওভেনেতে কড়া বসিয়ে দিয়ে নিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়ে নিতে হবে, কারণ আমরা প্রথমে এই ফুলকপির ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। সরু সরু করে কেটে রাখা ফুলকপির ডাঁটা ও পাতা দুটোই কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে নিচ্ছি। এরই সাথে এখানে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন।
এভাবে নুন দিয়ে যদি ফুলকপির ডাঁটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু ভালো মতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে সব কিছুকে একটু মিক্স করে নেব। আর ব্যাস, এবার কড়া চাপা দিয়ে নিয়ে এটাকে আমরা রান্না হতে দেব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই স্টেজে কিন্তু ওভেনের হিটটা আমি একদম বাড়িয়ে রেখেছি, কারণ জলটা কিন্তু এখনও ফুটে আসেনি। যখন দেখবেন জল ঠিক ভালো মতো ফুটে এসছে, আমি এখানে কড়ার চাপা খুলে নিয়ে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি যে জলটা ঠিক কীভাবে ভালো মতো ফুটে এসছে। তখন ওভেনের হিটটা কমিয়ে নিতে হবে, মানে লো টু মিডিয়ামে করে দিয়ে আবারও কড়া চাপা দিয়ে আমরা এটাকে 10 মিনিটের মতো রান্না করে নেব। বলে রাখি, এই স্টেপটা কিন্তু আমি আজকে এখানে কড়াতে করলাম, তবে আপনারা চাইলে প্রেশার কুকারেও আপনারা এই ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। 10 মিনিট পর কড়ার চাপা খুলে নিলাম। এখন কিন্তু ডাঁটা ও পাতা দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডাঁটাগুলোকে আমাদের ছেঁকে তুলে নিতে হবে। আর এই জলটা কিন্তু এই রান্নায় একেবারে ব্যবহার করা যাবে না, এই জলটা আমাদের ফেলে দিতে হবে। ডাঁটাগুলো অবশ্যই তুলে আপনারা সাইডে রেখে নেবেন। এবার কড়াতে দিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। আর তেল ভালো মতো গরম হয়ে গেলে এতে আমরা ফোড়নে দিয়ে নেব 5 ফোড়ন। এখানে 5 ফোড়নের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এই রান্নায় মেন ফ্লেভার কিন্তু 5 ফোড়নেই আসবে। যেহেতু মশলা বলতে এখানে কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন কিছুই ব্যবহার করা যাবে না, এখানে খুবই অল্প মশলায় আজকে আমি এই রান্নাটা করে নেব। তাই জন্য এখানে আমি 5 ফোড়নের পরিমাণটা একটু বেশি দিয়েছি অন্য সব রান্নার থেকে। এরই সাথে এখানে দিয়ে নিতে হবে এরকম লম্বা লম্বা মোটা মোটা স্লাইসে কেটে রাখা আলু, আর তারই সাথে দিয়ে নিলাম শিম। যেমন বললাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি এই রান্নায় দিয়ে নিতে পারেন। এবার যে সবজি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলোকে আগে দিয়ে নেবেন। এবার যেহেতু আমি এখানে কুমড়ো ব্যবহার করেছি এই রান্নায়, কিন্তু কুমড়োটা যেহেতু খুবই ভালো কোয়ালিটির আর একদম সরু সরু আমি এখানে ছোট্ট ছোট্ট পিসে কেটে নিয়েছি কুমড়োটা, তাই জন্য কুমড়োটা আমি লাস্টে অ্যাড করব। এরই সাথে এখানে আমি দিয়ে নিলাম ফুলকপি, আর সাথে দিয়ে নিচ্ছি এভাবে লম্বা লম্বা কেটে রাখা বেগুন। এভাবে এই রান্নায় আপনারা ফুলকপিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, মানে শুধুমাত্র ফুলকপির ডাঁটা দিয়ে এই রান্নাটা করলে কিন্তু চলবে না। অল্প পরিমাণে যদি ফুলকপিও ব্যবহার করা যায় এই রান্নায়, সেক্ষেত্রে কী হবে, রান্নায় ফুলকপির টেস্টটা আরও ভালো এনহ্যান্স হয়ে আসবে। এবার কড়া চাপা দিয়ে নিয়ে একদম লো হিটে এই সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বলে রাখি, এইসব রান্না কিন্তু একদম লো হিটেই আপনাদের করে নিতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো পুড়ে যাবে অথচ ভালো করে সেদ্ধ হবে না।
চাপা খুলে নিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে নিতে হবে সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো। সবকটা ডাঁটাই আমি এই স্টেজে অ্যাড করে দেব। ডাঁটাগুলো দিয়ে নিয়ে আবারও ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন্য সব আনাজের থেকে কিন্তু ফুলকপির ডাঁটার পরিমাণটা আমি এখানে বেশ অনেকটাই রেখেছি। মানে যেহেতু ফুলকপির ডাঁটার চচ্চড়ি এটা, তাই জন্য এই রান্নাটাই এই ফুলকপির ডাঁটাটা কিন্তু আপনাদের একটু বেশি রাখতে হবে। হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা চাইলে এই রান্নায় লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন, তবে আমি এই রান্নায় লঙ্কা গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার এই সবকটা গুঁড়ো মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে নিতে হবে কেটে রাখা কুমড়োটা। যেমন বললাম, কুমড়োটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির আর একদম সরু সরু করে আমি কেটেছি, তাই জন্য খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এই রান্নায় কিন্তু এই স্টেজ অবধি আমি কোনো রকম নুনের ব্যবহার করিনি, শুধুমাত্র ফুলকপিটা সেদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছিলাম, তাই জন্য দিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এবার এরকম কাঁচা লঙ্কাগুলোকে আধখানা করে ভেঙে নিয়ে আমি রান্নায় দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত কাঁচা লঙ্কা বা চেরা কাঁচা লঙ্কাও কিন্তু এই রান্নায় দিয়ে নিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমি এখানে মোট 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার আবারও সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার কড়ার চাপা দিয়ে নিয়ে এটাকে একদম লো হিটে রান্না হতে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। যতক্ষণ না এই সবকটা সবজি ভালো মতো সেদ্ধ হয়ে যায় ততক্ষণ কিন্তু আপনাদের এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বলে রাখি, এই স্টেজে কিন্তু সবকটা সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু সবজিটা বেশ ঝরঝরে দেখতে লাগছে, একটু মাখো মাখো সবজি আমার এখানে ভালো লাগে, তাই জন্য আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। খুবই কম পরিমাণে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। তবে বলে রাখি, আপনারা যদি ঝরঝরে বা শুকনো শুকনো এভাবে সবজি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু জলটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর সামান্য একটু সর্ষে। এবার ভালো করে আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা একদম লাস্টে দেবেন। এভাবে আলুগুলোকে খুন্তির সাহায্যে একটু চেপে নিচ্ছি যাতে করে আরও একটু মাখো মাখো হয়। আলু আর কুমড়োটা হালকা একটু ম্যাশ করে নিলে কি হবে দেখবেন, গ্রেভিটা বা এই তরকারিটা বেশ মাখো মাখো টাইপের তৈরি হবে। শেষমেশ ওপর থেকে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচো।
আর এরই সাথে ওপরে দিয়ে নেব কাঁচা সর্ষের তেল। তবে আগে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম শেষের দিকে। এবার একটা জিনিস বলে রাখি, এই রান্নায় আপনারা চাইলে কিন্তু বড়িও দিয়ে নিতে পারেন। আমি এখানে বড়ি ব্যবহার করেছি, তবে ফাইনাল গার্নিশিংয়ের সময় আমি এখানে বড়িটা দিয়েছি। আপনারা চাইলে বড়িটা প্রথমেই ভেজে নিয়ে এই রান্নায় যেমন যেমন করে সবকটা সবজি অ্যাড করছেন সেরকমভাবেই বড়িটাও অ্যাড করে নিতে পারেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওপরে আমি ফাইনালি বড়ি দিয়ে এটাকে গার্নিশ করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার যেহেতু কড়কড়ে বড়ি এই রান্নায় খেতে বেশি ভালো লাগে, তাই জন্য আমি বড়িটা লাস্টে অ্যাড করলাম। আপনারা চাইলে বড়িটা সবজির সাথে সেদ্ধও করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সকলের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। Happy cooking.